আরে কার্ড দেন না কে?
এই লাইন ছাড়া কিন্তু আমরা এনে দিব না, মনে রাখি এইভাবে এলোমেলো করে হবে না।
এই অন্ধর অরিজিনাল কার্ড আছে, অরিজিনাল কার্ডটা দিয়ে দেন। আপনারা দেখছেন বনোয়া কান্দা মাদ্রাসার প্রাঙ্গণে হান্ড্রেড পার্সেন্ট স্বচ্ছতার ভিত্তিতে দরিদ্র অসহায় মানুষকে উপস্থিত করে প্রত্যেকের আইডি কার্ডের ছবি মিলিয়ে দেখে ভিজিএফ কার্ড বিতরণ করা হচ্ছে। অর্থাৎ যা একজনের কার্ড অন্যজনের হাতে দেওয়া হচ্ছে না। আপনারা দেখছেন যে অসংখ্য অসহায় অসচ্ছল মানুষ এখানে উপস্থিত হয়েছে। এটা অন্ধ লোককে অন্ধ অসহায় মানুষ ইতিপূর্বে যারা এই ভিজিএফ কার্ড পায়নি অথবা কার্ডের জন্য যেতে পারেনি, তাদেরকে দেওয়া হচ্ছে এই ভিজিএফ কার্ড।
এই সিগন্যাল ছাড়া কিন্তু দিব না, এইভাবে হবে না। আগে আগে বুড়া দিন, আগে বুড়া মানুষ এই জন দিকে চলে যান।
দিতে চায় না।
অবশ্যই অবশ্যই, আগে বুড়া ঠিক আছে, পরে যান। আমার নাম কি?
আপনারা দেখছেন যে চার নং সিংহেশ্বর ইউনিয়নের বনোয়া কান্দা গ্রামে এই যে স্বচ্ছতার ভিত্তিতে গরিব মানুষদেরকে, অসহায় অসচ্ছল মানুষদেরকে উপস্থিত করে বনোয়া কান্দা দাখিল মাদ্রাসা ক্যাম্পাসে তাদেরকে উপস্থিত করে কার্ড ভিজিএফ কার্ড বিতরণ করছে উপজেলা পরিষদের বিপুল ভোটে নির্বাচিত চেয়ারম্যান অধ্যাপক হাবিবুর রহমান। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যার কার্ড তার হাতে দেওয়া হচ্ছে। ইতিপূর্বে এই কার্ডগুলা অস্বচ্ছভাবে বিতরণ হয়েছে, একজনের কার্ড আরেকজনে নিয়েছে এবং একজনের দুই চারটি কার্ড করে নিয়েছে। এই পদ্ধতি এবছর আর নেই। এই এদিকে লোকগুলো বসতে পারে না, বসে বুঝেন না। এই কার্ড বিতরণে রয়েছেন চার নং সিংহেশ্বর ইউনিয়নের চেয়ারম্যান শাহআলী এবং ইউনিয়ন পরিষদের সচিব এবং সহকারী শিক্ষা অফিসার মিজানুর রহমান, উপজেলা পরিষদের চেয়ারম্যান মাহবুবুর, উপজেলা পরিষদের চেয়ারম্যান অধ্যাপক হাবিবুর রহমান এবং এছাড়া স্বেচ্ছাসেবক সংগঠনের সাধারণ সম্পাদক মাহবুবুর রহমান রয়েছেন। এই কার্ডগুলো প্রত্যেকটি মানুষকে দেখে চিনে স্বচ্ছতার ভিত্তিতে এই কার্ডগুলো দেওয়া হচ্ছে। এখানে উপস্থিত রয়েছেন মহিলা ভাইস চেয়ারম্যান পান্না আক্তার। আপনারা পান্না আক্তারকে দেখছেন, যে পান্না আক্তার উপস্থিত রয়েছে। যার কার্ড তার হাতে দেওয়া হচ্ছে, অন্যজন পাচ্ছে না এই কার্ড। আইডি কার্ডের ছবি মিলিয়ে দেখে কার্ডগুলো দেওয়া হচ্ছে। আপনারা দেখছেন যে স্বচ্ছতার ভিত্তিতে বিতরণ করা হচ্ছে উপজেলা পরিষদের ভিজিএফ কার্ড। এই কার্ড বিতরণের জন্য যে নির্দেশনা রয়েছেন গৃহ ও গণপূর্ত মন্ত্রণালয়ের প্রতি সাবেক প্রতিমন্ত্রী, গৃহ মন্ত্রণালয়ের স্থায়ী কমিটির সভাপতি এমপি শরীফ আহমেদ মহোদয়ের পরামর্শক্রমে উপজেলা পরিষদের চেয়ারম্যান, নবনির্বাচিত চেয়ারম্যান, উপজেলা আওয়ামী লীগের সিনিয়র যুগ্ম আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব এই কার্ড বিতরণ করছেন। এবং এই কার্ড বিতরণ আজকে ছিলেন উপজেলা নির্বাহী অফিসার এবং আরিফুল ইসলাম, যা জেলা প্রশাসক মহোদয়ের নির্দেশক্রমে পরামর্শক্রমে এই স্বচ্ছতার ভিত্তিতে প্রত্যেকটি গ্রামে গঞ্জের মানুষদেরকে দেখে চিহ্নিত করে এই কার্ডগুলো দিচ্ছে।
আমরা যে স্থানটিতে আছি সেই স্থানটি হলো এটা কংস বুগাই মালিজি নদী। আমরা এখানে আপনারা দেখছেন যে প্রচুর লোকজন উপস্থিত রয়েছে। এই স্থানটি খুবই মনোরম একটি দৃশ্য। বিভিন্ন গাছের বাগান রয়েছে, পরিবেশটা অত্যন্ত চমৎকার, প্রচুর ঠান্ডা জায়গা এবং বেশ আবহাওয়াটা ভালো। এবং এই যে ঠান্ডা যে বাতাস আসছে, এবং আমার পিছনে রয়েছে, আমার পিছনে যে অংশটা রয়েছে আপনাদেরকে দেখাবো যে আমার পিছনের যে অংশ, এই পিছনের অংশে রয়েছে আপনার কংস বুগাই মালিজি নদী। এই কংস বুগাই মালিজি নদীর যে উৎপত্তি, সেই উৎপত্তি হলো ভারতের হিমালয়ের পাদদেশ, অর্থাৎ তুরা পাহাড়ের যে পাদদেশ আছে সেই পাদদেশ থেকে এই নদীটি নেমে এসেছে। এই ফুলপুরের বুক চিরে এটা হালুয়াঘাট হয়ে চলে গেছে ভাটি অঞ্চলে। আপনারা দেখছেন কংস বুগাই মালিজি নদী। আপনারা দেখছেন যে কংস বুগাই মালিজি নদী। এটি একটি খরস্রোতা গভীর নদী এবং এই যে ঘোলা পানি দেখছেন, এই ঘোলা পানিটা হলো ভারত থেকে আসছে।
সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন এই যে কংস বুগাই মালিজি নদী, আমার পিছনে এই নদীটা রয়েছে, কংস এবং বুগাই মালিজি। আমরা সামনের অংশে তুলে ধরছি কংসবুগাই, এটা বনোয়াকান্দা দাখিল মাদ্রাসা। এই অঞ্চলের জন্য ধর্মীয় শিক্ষার জন্য একটি উন্নত মানের শিক্ষা প্রতিষ্ঠান বনোয়াকান্দা দাখিল মাদ্রাসা। এই বনোয়াকান্দা দাখিল মাদ্রাসার পাশে, ক্যাম্পাসের পাশে দাঁড়িয়ে অসচ্ছল গরিব মানুষ, প্রতিবন্ধী এবং অন্ধ বিকলাঙ্গদেরকে দেওয়া হচ্ছে এই স্বচ্ছতার ভিত্তিতে ভিজিএফ কার্ড। এবং এই কার্ডগুলো শনাক্ত করছে এলাকার মেম্বার, চেয়ারম্যান, গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং উপজেলার ট্যাগ অফিসার সহ অন্যান্যরা। এই বছরই প্রথম আমাদের জেলা প্রশাসক মহোদয়ের নির্দেশক্রমে আমাদের জাতীয় সংসদ সদস্য শরীফ আহমেদের পরামর্শে এই স্বচ্ছতার ভিত্তিতে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট স্বচ্ছতার ভিত্তিতে এই কার্ড বিতরণের ব্যবস্থা করা হয়েছে। তারপরে দেখাচ্ছি যে কংস নদী, আপনারা দেখছেন যে শুধু কংস নদীতে একজন নারী, তিনি নৌকা বেয়ে একটা কার্ড নিয়ে, ভিজিএফ কার্ড নিয়ে নৌকা চালিয়ে তিনি এপার থেকে ওপারে যাচ্ছেন। এখানে প্রত্যেকটি মানুষ কাজ করে থাকেন এবং অকর্মণ্য নয়, এই বিষয়টি বোঝানো উচিত। একজন মেয়ে মানুষ স্রোতের মধ্যে তিনি নৌকা চালিয়ে ওপারে যেতে পারছেন এবং এপার থেকে আমরা দেখছি যার একটি নৌকা আসছে এপারে। নৌকা চালাতে কিন্তু অনেকে হিমশিম খান, ইচ্ছা করলে নৌকা চালাতে পারেন না, নৌকা তলিয়ে দেন। কিন্তু দেখেন সে একজন মা হয়ে নৌকাটা চালিয়ে এপার থেকে ওপারে চলে যাচ্ছে। তারপরে দেখছেন যে এই নদীর কুল একুল ভেঙে আর উপকূল করে দেখেন যে পারে মহিলা নৌকা নিয়ে যাচ্ছে, ওই পারটা ভেঙে ওইদিকে চলে যাচ্ছে। যে কোনো সময় বাড়িগুলা এই নদী ভাঙ্গনের কবলে পড়বে এবং তারা একদিন গৃহহারা হবে, নদীতে তার নিয়ে যাবে এই বাড়িঘর। সাথে যারা।
রয়েছেন এই লাইভের সাথে সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আপনারা ভালো থাকুন, আপনাদের সুস্বাস্থ্য আর দীর্ঘায়ু কামনা করি। কার্ড পাইছেন? হ্যাঁ, এর আগে এই কি প্রথম পাইলেন না আগে ওই কার্ড পাইছে? পাইছিলেন। যাক, তাহলে আপনার স্বচ্ছতার ভিত্তিতে দিতেছে। এইখানে যে দিল, এই পদ্ধতিটা যে ব্যবস্থাটা গ্রহণ করছে, এটা আপনাদের কাছে কেমন লাগলো? বাড়ি বাড়ি আইসা কে কার্ডটা দিল? কে? হাবিব। হ্যাঁ, উপজেলা চেয়ারম্যান, আপনারা যারা ভোট দিয়ে পাশ করেছেন, অধ্যাপক হাবিবুর রহমান হাবিব। আপনি কার্ড পাইছেন? হ্যাঁ, আপনাদের বাড়ি কোন জায়গায়, কোন গ্রামে পড়ছে? এই গ্রাম, এই গ্রামের নাম কি? এটা কি গুনাফাড়া বলে? এটা কি সাজিমরা বাড়ি এখানে পড়ছে? হ্যাঁ, এটা কোন বাড়ি সাজিমরা? আরে ভিতরে না? তাহলে আপনারা কার্ড পাইছেন। যাক, তাহলে স্বচ্ছতার ভিত্তিতে কার্ড পাইছেন এবং মালও পাবেন। এইভাবে যদি আপনি কার্ড পাইছেন, দেখি আপনার নামটা কি? নাম কি? আচ্ছা আচ্ছা, আচ্ছা, তো কার্ড পাইছেন? দেখি কার্ডটা দেখি। হ্যাঁ ঠিক আছে, ভালো। যাক, এই যে বাড়ি বাড়ি আইসা গ্রামে আইসা কার্ড দেওয়ার যে ব্যবস্থাটা করছে, এটা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী বঙ্গবন্ধু সুযোগ্য কন্যা শেখ হাসিনার নির্দেশ। এবং আমাদের যে অঞ্চলে যারা আপনারা না জেনে না চিনে ভোট দিয়ে থাকেন, তিনি কারা? ভাষা সৈনিক এম শামসুল হকের যে পুত্র শরীফ আহমেদ, তাই না? তার কিন্তু নির্দেশনা আছে যে এই নির্বাচনের পরে, অর্থাৎ বাড়ি বাড়ি যে দেখা চিনা শুনা অর্থের বিনিময়ে না, স্বচ্ছতার ভিত্তিতে, বিনা, আপনার কি কোনো টাকা পয়সা লাগছে? কার্ড নিয়েছেন যে? আচ্ছা, কেউ টাকা পয়সা চাইছে না? কেউ চাইছে না। এই স্বচ্ছতার ভিত্তিতে কার্ড দেওয়া, যার কার্ড সে পাবে, গরিবের কার্ড গরিব পাবে। কারণ ভোট দেওয়ার সময় তো আপনারা আপনাদের ভোট আপনারা দিয়ে থাকেন, তাই না? এখন আপনাদের যে অধিকার, এই যে এটা কিন্তু সরকার আপনাদেরকে দিচ্ছে, এই অধিকারটা কার? আপনাদের অধিকার, তাই না? আপনাদের অধিকার। তাই আপনারা এই আপনাদের অধিকারটা আপনারা আজকে পেলেন, এটা কেমন লাগছে বলেন? ভালো লাগছে, তাই না? তো এইভাবে যদি সকল মাল বন্টন করে দেওয়া হয়, তাহলে কি দেশে অভাব থাকবে? গরিবরা মাল গরিবরা পাবে, তাই না? তো গরিবরা মাল গরিবরা পাক, এটাই তো সবাই আশা করে। আর অতিরিক্ত নেওয়ার দরকার নাই, যে একবার দুইবার তিনবার নিচ্ছে, যে পাইছে বারবার পাক, যে পাইছে না জীবনে একবার না পাক, এইগুলা যাতে না হয় সেই দিকে আপনারা খেয়াল রাখবেন। কারণ শেখ হাসিনা শেখ হাসিনার নির্দেশ, জেলা প্রশাসকের নির্দেশ, মন্ত্রী মহোদয়ের নির্দেশ, হাবিবুর রহমানের এই জন্য আপনাদের জন্য কষ্ট করে দিয়ে যাচ্ছে, আপনারা যেন পান। হ্যাঁ, তাহলে আপনারা ভালো থাকেন। ধন্যবাদ, ধন্যবাদ আপনাদেরকে। আমাদের বিএসটিভি চ্যানেলের পক্ষ থেকে আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আপনারা ভালো থাকবেন এবং যারা আমাদের লাইভে আছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আপনারা ভালো থাকুন এবং সকলের সুস্বাস্থ্যের দীর্ঘায়ু কামনা করি। আসসালামু আলাইকুম।